যাদের মিথুন রাশি, তাদের জন্য যে সকল গ্রহরা সারা জীবন ধরে ভালো ফল প্রদান করে থাকেন সেই সকল গ্রহগুলো হচ্ছেন বুধ, শুক্র, রবি, শনি মহারাজ এবং রাহু। জন্মকালীন রাশিচক্রে এই বুধ যদি কন্যা রাশিতে থাকে, শুক্র যদি মীন রাশিতে থাকে, রবি যদি মেষ রাশিতে থাকে, শনি মহারাজ যদি তুলা রাশিতে থাকে এবং রাহু যদি মিথুন রাশিতে থাকে, এছাড়াও নিজ গৃহে, মিত্র গৃহে এবং মিত্র নবাংশে থাকে, তাহলে কিন্তু এই সকল গ্রহগণ গোচরে যখন এই সকল ঘরগুলোতে আসবে বা শুভ স্থানে দৃষ্টি দেবে এবং মহাদশা, অন্তর্দশা ও প্রত্যন্তর দশায় সময়ে সময়ে খুব ভালো ফল প্রদান করে দিয়ে থাকেন।